ভারতীয় জাতীয় কংগ্রেস গোড়া থেকেই তার যে মূল ভিত্তি, আমরা বিচ্ছিন্নতাবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদের বিরোধী এবং দেশ পরিচালনার ক্ষেত্রে এই নীতিতে বিশ্বাস রেখে আমাদের বহু ত্যাগ তিতিক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছি, আমরা ইন্দিরা গান্ধীকে হারিয়েছি, আমরা রাজীব গান্ধীকে হারিয়েছি। সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদের, উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের এই তিনজন মহান নেতা সহ বহু কংগ্রেস দলের নেতা কর্মীদের তাদের আত্মহুতি দিতে হয়েছে। তাদের সন্ত্রাসবাদী উগ্রবাদীদের হাতে তারা প্রাণ বিসর্জন দিয়েছেন। আমরা বিশ্বাস করি যে উগ্রবাদ পরিহার করে শান্তি সম্প্রীতির পথে যারা এই পথে জীবনযাপন করার রাস্তা বেছে নিয়েছিলেন, স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই। শান্তি প্রতিষ্ঠার জন্য কংগ্রেস দল বরাবর সরকারে থাকুক বা সরকারের বাইরে থাকলেও আমরা নীতি আদর্শের প্রতি অবিচল থেকে এই শান্তি সম্প্রীতির পক্ষেই আমাদের প্রয়াস সবসময় এটা আমরা বজায় রেখে চলেছি। আপনারা জানেন যে গত চৌঠা সেপ্টেম্বর দিল্লিতে একটা চুক্তির মাধ্যমে এনএলএফটি, এটিটিএফ সহ বিভিন্ন উগ্রবাদীদের যারা আন্ডারগ্রাউন্ডে ছিলেন, একটা বৃহৎ সংখ্যা একটি মৌয়ের মাধ্যমে এই রাজ্যে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মাধ্যমে এটা স্বাক্ষরিত হয় এবং তা বাস্তবায়নের জন্য চব্বিশে সেপ্টেম্বর এই রাজ্যের জম্পুইজলাস্থিত একটা টিএসআর ক্যাম্পে এই আত্মসমর্পণের যে পটভূমি, এটা এই রাজ্যের মানুষ প্রত্যক্ষ করে।